anal fistula বা মলদ্বারের নালীঘা একটি ভয়াবহ রোগ, যেটা চাপিয়ে রাখলে তা থেকে বড় ভয়ঙ্কর কিছু রোগ হতে পারে। এই অ্যানাল ফিস্চুলা বা নালীঘা বিভিন্ন কারণে হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্য, একভাবে বসে থাকা বা একভাবে দাঁড়িয়ে থাকা ইত্যাদি কারণে অ্যানাল ফিস্চুলা হয়ে থাকে। এটি হলে কি হয়, মলদ্বারের ভিতর থেকে বাইরে পর্যন্ত একটি নালী তৈরি হয় এবং যার মাধ্যমে পুঁজ রক্ত বের হতে থাকে। এটি চিকিৎসা না করলে পরবর্তীতে ইনফেকশন হয়ে যায়, সংক্রমণ হয়ে যায়, যার ফলে রোগীর খুব কষ্ট হয়, ব্যথা যন্ত্রণা হয়, রোগী ছটফট করে। তাই এই রোগের শীঘ্রই চিকিৎসা দরকার, খুব তাড়াতাড়ি চিকিৎসা দরকার। আর হোমিওপ্যাথি বায়োকেমিতে এর খুব সুন্দর চিকিৎসা রয়েছে, যেটি করলে রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই ক্ষেত্রে যে একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন আপনাদেরকে বলবো সেটি হচ্ছে এন এল সেভেন্টিন অর্থাৎ এন এল সতেরো। এটি নিউ লাইফ কোম্পানির একটি কার্যকরী হোমিওপ্যাথি কম্বিনেশন, যেটি ফিস্চুলার ক্ষেত্রে খুবই কার্যকরী। এটি পনেরো ফোঁটা করে দিনে তিনবার খেতে হবে। খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন। সামান্য জল সহ খাবেন বড়রা। আর ছোটরা সাত ফোঁটা করে দিনে তিনবার খাবেন, খাবার ত্রিশ মিনিট আগে খাবেন অথবা খাবার ত্রিশ মিনিট পর খাবেন, সামান্য জল সহ খাবেন। এইভাবে যদি খান তাহলে আপনাদের এই ফিস্চুলা রোগটি ভালো হয়ে যাবে। আর সম্পূর্ণ চিকিৎসার জন্য অবশ্যই হোমিওপ্যাথি বায়োকেমিক ডক্টরের সাথে পরামর্শ করবেন।